আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে কথা বলবো ডিপ লার্নিং সম্পর্কে। ডিপ লার্নিং কি, কিভাবে কাজ করে এ সম্পর্কে বলবো। তো ডিপ লার্নিং হলো মেশিন লার্নিংয়ের একটি বিশেষ অংশ যা মানুষের মস্তিষ্কের মতো কাজ করে। এখানে অনেকগুলো স্তরে তথ্য বিশ্লেষণ করে, তারপর সিদ্ধান্ত নেয়। এটি কাজ করে আর্টিফিশিয়াল নিউরন নেটওয়ার্ক দিয়ে, যা মানুষের নিউরনের অর্থাৎ মস্তিষ্কের কোষের মতো ডিজাইন করা হয়েছে। তো আমি যদি সহজভাবে বলি, আপনি যদি একটা ছবি দেখান যেখানে একটা বিড়াল আছে, তখন ডিপ লার্নিং মডেল ধাপে ধাপে বিশ্লেষণ করে। কিভাবে করে? ধরেন প্রথমে সে দেখে যে এই ছবিতে চুল আছে কি না, তারপর দেখে চোখের আকৃতি কেমন, অর্থাৎ বিড়ালের চোখের আকৃতি কেমন, তারপর দেখে যে কান দাঁড়ানো নাকি ভোঁতা, এইরকম মানে এভাবে অনেক লেয়ারে পার হয়ে অবশেষে সিদ্ধান্ত নেয় যে এটা কি আদৌ বিড়াল নাকি বিড়াল না। তো ডিপ লার্নিংয়ের মূল উপাদান হলো নিউরাল নিউরাল নেটওয়ার্ক। হ্যাঁ, তো নিউরাল নেটওয়ার্কের একেবারে সাধারণ গঠন হলো প্রথমে একটা ইনপুট লেয়ার থাকে, তারপর অনেকগুলো হিডেন লেয়ার থাকে, তারপর একটা আউটপুট লেয়ার থাকে। তো ইনপুট লেয়ারে কি হয় যে এই লেয়ার থেকে আসলে মূলত কি করে তথ্য ঢুকে, বোঝা যাচ্ছে যে ইনপুট লেয়ার, অর্থাৎ ধরেন একটা ছবির ছবি একটা পিক্সেল, হ্যাঁ, এটা একটা ইনপুট লেয়ার। তারপর হিডেন লেয়ারে কি হয়, এই হিডেন লেয়ারের ডেটা ধাপে ধাপে বিশ্লেষণ হয় এবং প্রতিটি স্তরে কিছু ফিচার বা বৈশিষ্ট্য ধরা পড়ে, যেটা আমরা শুরুতে বলছিলাম যে এর আদৌ চুল আছে কিনা, এর চোখটা দেখতে কীরকম, এরকম। তারপর আউটপুট লেয়ার। তো আউটপুট লেয়ার হলো যে শেষে আসলে আমার মডেলটা, আমার নিউরাল নেটওয়ার্কের মাধ্যমে যে মডেলটা তৈরি করা, সে মডেল সিদ্ধান্ত নেয় যে এটা কি আদৌ বিড়াল নাকি কুকুর, নাকি আমি এখা এটা একে আস্ক করছে কি বিড়াল কিনা, সে পজিটিভ অথবা নেগেটিভ ইত্যাদি অ্যান্সার দিবে। তো আমি একটা উদাহরণ দিয়ে আপনাদের বুঝাই। ধরেন আপনি একটি কি করবেন, একটা চিত্র শিল্পী, হ্যাঁ, চিত্রশিল্পী শেখাতে চাচ্ছেন যে কি শেখাতে চাচ্ছেন, ধরেন যে আপনি তাকে হাজার বিড়াল আর কুকুরের ছবি দেখাবেন, হ্যাঁ, তারপর সে ছবিগুলোর মধ্যে মিল খুঁজে বের করবে। কি কি খুঁজে বের করবে, যেমন কান, চোখ, লেজ। এরপর আপনি তাকে একটা নতুন ছবি দিবেন এবং বলবেন যে এটা কি কুকুর নাকি এটা কি বিড়াল। হ্যাঁ, এটাই আসলে ডিপ লার্নিং, নিজে শেখে, নিজের বিচার করে এবং নিজেই সিদ্ধান্ত নেয়। অর্থাৎ তাকে হাজারটা কুকুর এবং বিড়ালের ছবি দেব, তারপর থেকে সেখান থেকে সে যেগুলো মিল আছে সেগুলো খুঁজে বের করবে। কান, চোখ, লেজ, অর্থাৎ বিড়ালের কান কেমন হয়, বিড়ালের চোখ কেমন হয়, বিড়ালের লেজ কেমন হয়। তারপর যখন আপনি নতুন আরেকটা ছবি দেবেন তখন সে বলবে এটা কি বিড়াল নাকি কুকুর। অর্থাৎ ডিপ লার্নিং সে নিজে শিখছে, হ্যাঁ, নিজেই বিচার করছে এবং নিজেই সিদ্ধান্ত নিচ্ছে। তো আরও যদি বলি যে ডিপ লার্নিং কীভাবে তাহলে কাজ করে ধাপে ধাপে, তাহলে প্রথমে কি হয় যে ডেটা ইনপুট নেয়, যেমন ছবি হতে পারে, টেক্সট হতে পারে, অডিও হতে পারে, এখন ভিডিও নিচ্ছে। হ্যাঁ, তারপর কি হচ্ছে যে নিউরাল নেটওয়ার্ক, নিউরাল নেটওয়ার্কের মাধ্যমে এই ডেটাগুলো বহু লেয়ারে প্রসেস হয়। এক্ষেত্রে কী হিসেবে কাজ করে, যেমন ওয়েট এবং বায়াস থাকে, যেমন প্রতিটি লেয়ারে সঠিক সিদ্ধান্ত নিতে ব্যবহৃত হয়। প্রত্যেকটা লেয়ারে এক একটা সিদ্ধান্ত চলে আসবে, এক একটা মানে কি বল একটা বায়াস বা ওয়েট তৈরি হবে, অর্থাৎ ওজন তৈরি হবে, যেটা কিনা আপনাকে একটা সিদ্ধান্ত দেবে যে না, এই জিনিসটা এটা। তারপর চলে আসে অ্যাক্টিভেশন ফাংশন। সেই অ্যাক্টিভেশন ফাংশনে কোনো কোন তথ্য যাবে পরের লেয়ারে, কোনটা বাদ যাবে, হ্যাঁ, এগুলো আসলে নির্ধারণ করা হয়। যেহেতু আমি বলছি যে হিডেন লেয়ার থাকে, তো পরবর্তী লেয়ারে কোন তথ্যগুলো যাবে, যেগুলো আসলে সঠিক, যেগুলো আসলে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে, সেইগুলো আসলে অ্যাক্টিভেট অ্যাক্টিভেশন ফাংশনের মাধ্যমে পরবর্তী লেয়ারে কোন কোন তথ্য যাবে সেটা নির্ধারণ করা হয়। লাস্টে যেটা থাকে সেটা হলো আউটপুট লেয়ার। সেখানে আসলে মডেল বলে দেয়, সিদ্ধান্ত নেয় যে হ্যাঁ, এটাই বিড়াল বা এটাই কুকুর। তো আসলে ডিপ লার্নিং এটা আসলে আমাদের কেন দরকার, আসলে বাস্তব জীবনের কি ব্যবহার, বাস্তব জীবনে ব্যবহারের ক্ষেত্রে হতে পারে যেমন চেহারা চিনতে, কারো চেহারা, ঠিক আছে, যেমন ফেস আনলকের জন্য বা ফেস আইডির জন্য, তারপর ভয়েস রিকগনিশনের জন্য, যেমন গুগল অ্যাসিস্ট্যান্ট, সিরি, এগুলোতে কিন্তু ডিপ লার্নিং ব্যবহৃত হয়েছে। তারপর আমরা যে অটো ড্রাইভিং দেখছি, বহুল প্রচলিত টেসলা গাড়ি, সেখানে অবভিয়াসলি ডিপ লার্নিং ইউজ হয়েছে। এবং আমরা ডে টু ডে লাইফে যেটা ইউজ করি যে গুগল ট্রান্সলেটর, সেক্ষেত্রেও ডিপ লার্নিং ব্যবহার চলছে। শুধু এখানেই নয়, এমনকি মেডিকেল ডায়াগনোসিসের ক্ষেত্রে এক্স রে দেখে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেও বর্তমানে আসলে ডিপ লার্নিং ব্যবহৃত হচ্ছে। তো যারা ডিপ লার্নিং শিখতে যাচ্ছেন, কিভাবে শিখবেন, এর জন্য প্রথমত আপনাকে একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখতে হবে। সেক্ষেত্রে পাইথন প্রেফারেবল এবং সবথেকে বেশি ইউজ হয় এআইতে, তো পাইথন শিখবেন। তারপর আপনার অবভিয়াসলি লিনিয়ার অ্যালজেব্রা এবং ক্যালকুলাসের বেসিক টু অ্যাডভান্স ধারণা থাকতে হবে এবং পারতে হবে। তারপর চলে আসবে যে মেশিন লার্নিংয়ের বেসিক ধারণা, বিভিন্ন লাইব্রেরি শেখা, যেমন টেনসর ফ্লো আছে, কেরাস আছে, পাই টর্চ আছে, তো এগুলো আস্তে আস্তে শিখবেন। তার মানে আমি যদি একেবারে শেষে সংক্ষেপে বলি, ডিপ লার্নিং মানে হলো এমন একটা কম্পিউটার সিস্টেম যেটি আসলে মানুষের মতো নিজে থেকে শিখে এবং ভুল থেকে শিক্ষা নেয় এবং জটিল সিদ্ধান্ত নিতে পারে এবং মানে কমপ্লেক্স প্রবলেম সলভ করতে পারে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।